বেলা 12টা বাজতে সিনহা ঘুম ছেড়ে আড়মোড়া ভেঙে উঠে বসল। কিছুক্ষণ থম মেরে বসে ওয়াশরুমের উদ্দেশ্যে পা বাড়ালো। ফ্রেশ হয়ে রান্নাঘরে পা বাড়ালো। রান্নাঘরে লুৎফা বেগম দুপুরে রান্না বসিয়েছেন। স্নেহাকে দেখে তড়িঘড়ি করে বলে উঠলেন, এভাবে চললে তো হবে না। তুমি এই বাড়ির বউ, এটা তোমারই সংসার, আর যেটার জন্যই তোমাকে আনা। আশা করছি যে যে কথাগুলো বোঝাতে চাচ্ছি বুঝে নিয়েছো। লুৎফা বেগমের কথা শুনে সিনহা মাছি তাড়ানোর ভঙ্গিমায় হাত নাড়ালো। নাস্তার প্লেট হাতে নিয়ে রান্নাঘর ছাড়তে ছাড়তে বলল, ও খালা, আমি এই বাড়ির বউ হলে তুমি কি? আর এই সংসার আমার বলতে কি বোঝাতে চাচ্ছ? কাজ করতাম? তাহলে সেদিক দিয়ে তোমার সব কাজই করা উচিত, কারণ এই সংসার তোমারও। আমাকে আরোহী ভাবলে ভুল করবে। আর কি বললে যেন? আমাকে যেটার জন্য আনা মানেটা কি? আমি কি মেশিন নাকি? পড়াশোনা না করার জন্য ভুলভাল বলো, মানুষ আর মেশিন গুলিয়ে ফেলেছ। রাতে রান্নাবান্না শেষ করে আমার কাছে এসো, মানুষ আর মেশিনের মধ্যে তফাৎ বুঝিয়ে দিব। আশা করি কি বোঝাতে চাচ্ছি বুঝতে পেরেছ। বলে হাই তুলে লুৎফা বেগমের জবাবের অপেক্ষা না করে নাস্তার প্লেট নিয়ে সিনহা রান্নাঘর ছেড়ে বেরিয়ে গেল। লুৎফা বেগম বোকা বনে গেলেন। এ মেয়ে তো এমন ছিল না, রূপ এমন পাল্টে হয়ে গেল, কথার জালে তাকেই ফাঁসিয়ে দিল। লুৎফা বেগম সিনহার যাওয়ার দিকে একবার তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে রান্নায় মনোযোগ দিলেন। এই মেয়ের রূপ বিয়ের আগে যত ভালো ছিল, কিন্তু বিয়ের পর পুরোই উল্টো। কিভাবে এত বড় ভুল করলো লুৎফা বেগম? সিনহা খাওয়া শেষ করেই প্লেটটা রান্নাঘরের বেসিনে রেখে মোবাইল নিয়ে বেরিয়ে গেল। লুৎফা বেগম সবজি কাটছিলেন। একবার সিনহার রেখে যাওয়া প্লেটটার দিকে তাকিয়ে মলিন শ্বাস ফেলল। তার শরীর আর সইছে না এসব। আরোহী থাকতে রান্নাঘরে কোনোদিনই পা দিতে হয়নি, সব কিছু সময় মতো তার জায়গায় চলে যেত। তবুও সে মেয়েটাকে কথা শোনাতো। এখন বড্ড আফসোস হচ্ছে তার। এত বছরের জীবনে মনে হচ্ছে এর চেয়ে বড় ভুল আর করেনি। দেখতে দেখতে আরও কয়েকদিন কেটে গেল। আরোহী সারাটা দিন রুহানকে নিয়েই কাটায়। রুহানের বাবা সারাদিন হাসপাতালেই থাকে, মাঝে মাঝে তো আসতে গভীর রাত হয়ে যায়। মানুষটার সাথে এর মধ্যে আর কোনো কথা হয়নি। আরোহীও মানুষটা বাসায় থাকলে রুম থেকে বেরোয় না, কারণ তাদের পূর্ণ পরিবারের মাঝে আরোহীকে দেখলে মানুষটা বিরক্ত হয়। প্রায় সময় মানুষটা বাইরে বাইরেই থাকে। আরোহী রাতে বেলকনিতে প্রায় সময় কাটায় বলে দেখতে পায় মানুষটা গভীর রাতে এলোমেলো পায়ে বাসায় ঢোকে। আরোহী বুঝতে পারে মানুষটা হয়তো এখনও মিথিলা আপুকে ভুলতে পারেনি, হয়তো তাই ব্যস্ততায় দিনগুলো পার করিয়ে দেয়। গভীর রাত, আজ রুহানের জ্বর ছিল অনেক। রুহানের বাবা 2 দিন ধরে শহরের বাইরে একটা সার্জারির জন্য নাকি গিয়েছে। এটা আমিন আহমেদের কাছ থেকেই শুনেছিল আরোহী। বাইরে বিদায় রুহানের ব্যাপারটা আর বলা হয়নি। অবশ্য সারাদিন আরোহীর সেবায় রুহানের জ্বর এখন অনেকটাই কমে গিয়েছে। রুহান বায়না ধরেছিল সে আজ আরোহীর সাথেই ঘুমাবে। জ্বরের ঘোরে ছেলেটা আজে বাজে বকছে, মাকে ডাকছে শুধু। তাই আরোহী নিজের কাছে রেখে দেয়। এতক্ষণ আমিন আহমেদ ছিল। রুহান ঘুমিয়ে পড়ার পর আরোহী জোর করে পাঠিয়ে দিয়েছে ওনাকে, কারণ বেশি রাত জাগলে উনিও অসুস্থ হয়ে পড়ে। রাতে রুহানের জ্বর আবার বাড়লে ওনাকে ডাকতে বলে গিয়েছে। উনি এসে ফাঁকে ফাঁকে দেখে যাবে বলায় আরোহী রুমের দরজা খোলাই রাখলো। রাত জাগার অভ্যাস আরোহীর আছে। রুহানকে ঘুম পাড়িয়ে সে বেলকনিতে এসে দাঁড়ালো। কেন জানি এই রাতটাতে তার জানালার ধারে একবার না আসলে হয় না। রাত্রে আকাশ দেখতে হবেই হবে। অভ্যাসটা এখানে এসে হয়েছে। বিয়ের পর ওই বাড়িতে থাকতে হয়নি। ওখানে থাকতে কোনো দিন মন দিয়ে রাতের অজস্র নক্ষত্রের আকাশ দেখা হয়নি। কিন্তু আশ্রমে থাকাকালীন প্রায় সময় জানালার ধারে এসে দেখত। আরিয়ানের সাথে বিয়ে হওয়ার পর আর কোনোদিন দেখা হয়নি। অবশ্য দেখবেই বা কি করে, ওখানে সারাদিন এটা ওটা করতে করতে রাত আসলেই ক্লান্তিতে চোখ বুজে আসতো। তাই তো এই এক বছর আর দেখা হয়নি। হঠাৎ কারো গঙ্গানির শব্দে আরোহী বাইরে থেকে দৃষ্টি সরিয়ে দেখতে পেল রুহান ঘুমের ঘরে হাত দিয়ে কাকে যেন খুঁজছে। আরোহী দ্রুত এগিয়ে গিয়ে দেখল জ্বর আবার বেড়েছে। আরোহী দ্রুত দরজার দিকে এগিয়ে গেল। দরজা খোলাই রেখেছে। আমিন আহমেদকে ডাকার উদ্দেশ্যে এগিয়ে যেতে গিয়ে আবার পিছিয়ে আসলো। থাক না, মাত্রই তো গেল মানুষটা, সে নিজেই না হয় একটু গাটা মুছে দিক। তাই সে দ্রুত ওয়াশরুম থেকে পানি এনে রুহানের গা মুছে দিল। তাতে রুহান একটু শান্ত হলো। সে আরোহীর এক হাত জড়িয়ে আবারও ঘুমিয়ে পড়ল। আরোহী পাশেই খাটের সাথে মাথা হেলান দিয়ে রুহানের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। গভীর রাত হয় তার নিজেরও ক্লান্ত লাগছে, গাটা ম্যাচ ম্যাচ করছে। আস্তে আস্তে বসা অবস্থায় চোখ বন্ধ করে ফেলল। আর একটু রাত হতেই দরজা ঠোকা দেওয়ার শব্দ হলো। আরোহী চোখ মাত্রই ঘুমে বুজে আসছে বলে আর চোখ খুলে দেখতে হলো না। ঘুমের ঘরে দরজা সেখানে আর যেতে ইচ্ছে হলো না। হয়তো আমিন আহমেদ রুহান ঘুমিয়েছে কিনা জিজ্ঞেস করতে এসেছে। দরজা তো খোলাই আছে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও যখন কারো সারা শব্দ পেল না, তখন আরোহী আস্তে আস্তে চোখ খুলতেই নিহান নামক মানুষটাকে দেখতে পেল। সে তড়িঘড়ি করে উঠে বসল। এই বাসায় আসার এই প্রথম বোধ হয় উনি এই রুমে। আপনি? রুহানকে নিয়ে যেতে এসেছি।
নিহানের সোজাসাপটা উত্তর। কিন্তু আরোহী কিছু বলতে নিতেই নিহানের কথায় থেমে গেল। এখন তো সে ঘুম, বুঝতে পারবে না বলে এগিয়ে এসে রোহানকে কোলে নিতে গিয়েই বুঝতে পারল রোহান তার এক হাত দিয়ে আরোহীর হাত আঁকড়ে ধরে ঘুমিয়ে আছে। মনে হচ্ছে যেন আরোহীকে ছাড়লেই হারিয়ে যাবে। আরোহী তা বুঝতে পেরে কিছু বলতে নিতেই নিহান নিজেই এগিয়ে এসে রোহানের হাত ছাড়িয়ে নিয়ে কোলে নিয়ে বলল। আরোহীর মন খারাপ হলো। সে ভেবেছিল রোহানের হাত আঁকড়ে ধরা দেখে নিহান আর নিয়ে যাবে না, কিন্তু তবুও নিয়ে ফেললো। তার কেন যেন মনে হয় আরোহীর এই বাসায় থাকা মানুষটা অপছন্দ করে, কিন্তু কোনো মতে একটা চাকরি পেলেই সে বেরিয়ে যাবে। আজ অনলাইনে একটা চাকরি দেখতে পেয়েছিল, কালই গিয়ে কথা বলবে। আরোহী মলিন শ্বাস ফেলল। নিহান বেরিয়ে যাওয়ার আগ মুহূর্তে দরজার এখানে গিয়ে থেমে পিছনে ফিরে আরোহীর দিকে তাকালো। সারাদিন অনেক করেছেন, আর গভীর রাত পর্যন্ত অনেক সেবা দিয়েছেন, সেজন্য ধন্যবাদ। আরোহী খাটের দিকেই মন খারাপ করে তাকিয়েছিল। হঠাৎ কারো কণ্ঠস্বর শুনে দরজার দিকে দৃষ্টি দিতে দেখল নিহান রুহানকে কোলে নিয়ে অবস্থায় দরজার এখানে দাঁড়িয়ে আছে। তার দিকে তাকিয়ে কথাটা হয়তো বলেছে। আরোহী সেদিকে তাকাতেই রুহান চোখ ফিরিয়ে নিল। এই বাসায় এতদিনে মনে হয় এই প্রথম মানুষটা তার দিকে তাকিয়েছে। রোহান এখানে থাকলে আপনি হয়তো আর ঘুমাতেন না, এত রাত জাগবেন না, ঘুমিয়ে পড়ুন বলে নিহান বেরিয়ে গেল। আরোহী সেদিকে তাকিয়ে রইল। যাক, মানুষটাকে যতটা খারাপ মনে করেছে উনি এতটা খারাপ নয় হয়তো। পরের দিন আরোহী গোছগাছ হয়ে আমিন আহমেদের কাছ থেকে দোয়া নিয়ে বেরিয়ে গেল চাকরির উদ্দেশ্যে। মূলত চাকরিটা বড়সড় নয়, এটা একটা বড় শপিং মলে সেলসম্যানসের কাজ। তবুও আরোহীর চাই চাই। যথাস্থানে পৌঁছে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সার্টিফিকেট দেখাতেই ওনারা আরোহীকে বিনা শর্তে চাকরিটা দিয়ে দিল। চাকরিটা পেতেই আরোহী আগে শুকরিয়া আদায় করে নিল। যাক, এত মানুষের ভিড়ে ভালো মানুষও অর্ধেক আছেন, না হলে আজ এত দ্রুত চাকরিটা পাওয়া আরোহী কোনো কালেই ভাবেনি। পরের দিন থেকে জয়েন করার কথা। আরোহী ভাবল বাসায় গিয়ে আমিন আহমেদকে বলে আরেকটা ছোটোখাটো ঘরে সে উঠবে। বাসা ঠিক করে আশ্রমে খালার সাথে কথা বলবে। বাসায় ওঠার কথার মাঝে আরেকটা নতুন চিন্তার উদয় হলো। তার কাছে তো এখন কোনো টাকা নেই, বাসায় উঠবে কি করে? অন্তত এক মাস গেলেই টাকা পাবে, তখনই তো বাসার সব গুছিয়ে নিতে পারবে। আরোহীর মন খারাপ হলো। আরও এক মাস কি ওই বাড়িতে বোঝা হয়ে পড়ে থাকতে হবে? অবশ্য ওনারা অনেক ভালো মনের মানুষ, আরোহীর উপরে একবারও বিরক্ত হয়নি। উল্টো আরোহী অন্য বাসায় ওঠার কথা বললে বিরক্ত হয়। কিন্তু এখন যাই হয়ে যাক না কেন আরোহীর বাসাটা থেকে চলে আসা উচিত।
আরোহীর অসময়ে ইনারা না থাকলে আজ আরোহী কোথায় থাকতো তা সে নিজেও ভেবে পায় না। ইনারা তাকে এতদিন বিনা কারণে বিনা স্বার্থে রেখেছে, তাতেই আরোহী ঋণী। আজকাল নিজের আপনজনরা খবর নেয় না, অথচ ইনারা মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে ইনারা। এনাদের ঋণ হয়তো কখনো শোধ হবে না। আরোহী গাড়িতে বসে আছে, লাল সিগন্যাল পড়েছে। এই একটা সিগন্যালে সব গাড়ি থেমে আছে। হয়তো এমন কোনো সিগন্যাল জীবনে এসেও জীবনকে চিরতরে থামিয়ে দিয়ে যায়। শুধু এটাই পার্থক্য যে এই সিগন্যালের পর সবুজ সিগন্যাল আসে। লাল সিগন্যালে দাঁড়িয়ে থামা চুপচাপ গাড়িগুলো হঠাৎই চলতে শুরু করে। আর জীবনে এই লাল সিগন্যালের পর সবুজ সিগন্যালের মতো আর কোনো সুযোগ আসে না জীবনে। এত বৈচিত্র্যময়। আরিয়ান গাড়ির ভিতর বসে আছে। দীর্ঘক্ষণ যাবৎ লাল সিগন্যাল। ঢাকা শহরে এই বিষয়টি তার মোটেও পছন্দ নয়। আধা ঘন্টার রাস্তা যেতে এক ঘন্টা পেরিয়ে যায়। এটা এখন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। চারদিকে ব্যস্ত শহরে কোলাহল ধ্বনি। আরিয়ান বিরক্ত দৃষ্টিতে জানালার কাচ গলিয়ে বাইরে দৃষ্টি দিল। আচমকা দৃষ্টি আটকে গেল বিপরীত পাশের একটা গাড়ির দিকে। গাড়ির ভিতর মলিন চেহারার অধিকারিণী সেই মেয়ের দিকে দৃষ্টি আটকে রইল। দীর্ঘ কতদিন পর আরিয়ান মনে করার চেষ্টা করলো। প্রায় এক মাস পর সেই চিরচেনা মুখটি দেখতে পাচ্ছে। খুব পরিচিত সেই মুখ। জানালার বাইরে মলিন দৃষ্টি দিয়ে আছে আরোহী। বুকের কোথাও জানি তীক্ষ্ণ ব্যথা অনুভব হচ্ছে আরিয়ানের। তার দৃষ্টি এখনও ওই গাড়িটির দিকে। আরোহী মলিন দৃষ্টিতে তাকিয়ে আছে সামনের দিকে। আরিয়ানের বুক কাঁপছে। আরোহীকে একটু ছুঁয়ে দেওয়ার জেদ চেপেছে মনে। যদি পারত, এমন কেন লাগছে তার? আরু আরু করে আপন মনে বিড়বিড় করে উঠল আরিয়ান। নিজেকে পাগল প্রায় মনে হচ্ছে। কতদিন পর এই চেহারাটি দেখার জন্য কত ছটফটি না করেছিল এতদিন। এতদিনে বুঝতে পারল আরিয়ান যে এই মেয়েটির মধ্যেই তার সব তৃষ্ণা। আরিয়ান মাঝ রাস্তাতেই গাড়ি থেকে নেমে পড়ল। তার গন্তব্য বিপরীত পাশের গাড়িটি। সে গাড়িটির দিকে এগিয়ে যেতে নিতে তার বুক ধরপড় করে উঠল। বুকের কোথাও অস্থির অস্থির লাগছে। আরিয়ান কাঁপা কাঁপা পায়ে কয়েক কদম পা বাড়াতে ঠিক সেই সময় লাল সিগন্যালের বদলে সবুজ সিগন্যাল জ্বলে উঠল। সব গাড়ি হুড়মুড় করে চলে যাচ্ছে। আরিয়ান আর পা বাড়াতে পারল না। অন্য গাড়িগুলোর সাথে সাথে আরোহীর গাড়িটাও চোখের পলকেই চলে গেল। আরিয়ান দ্রুত গাড়িতে উঠতেই আরোহীর ওই গাড়িটা নিমিষের মধ্যে মিলিয়ে গেল। সে মাথা চেপে ধরে চিৎকার করে উঠল।
আরোহীকে আবারও হারিয়ে ফেলল সে। না, আমি ঠিকই খুঁজে নেব, আমার আরু এখানে আছে, আপন মনেই বিড়বিড় করে বলে উঠল আরিয়ান। বাসায় ফিরে আরোহী রুম থেকে বেরিয়ে রোহানকে কোলে নিয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালো। আমিন আহমেদ কড়াইতে কি যেন ভাজছিলেন। আরোহী অস্তিত্ব অনুভব করতে পেরে চুলার কড়াইয়ে ঢাকনা দিয়ে হাসি মুখে আরোহীর দিকে ফিরল। তোর ইচ্ছে পূর্ণ হলো হয়েছে? আরোহী হেসে আমিন আহমেদকে জড়িয়ে ধরল। আজ তোর খুশির দিন, হোক না কোনো ছোটোখাটো চাকরি, তবে একটা চাকরি তো, সে তো আরামসে জীবন কাটিয়ে দিতে পারবে। আমিন আহমেদও মনে মনে শুকরিয়া আদায় করলো। অবশেষে মেয়েটার মুখে রাজ্যের খুশি দেখা গেল। জয়েন কখন? কাল, বলে আরোহী আমিন আহমেদের দিকে তাকিয়ে উসখুস করতে লাগলো। তা দেখে আমিন আহমেদ আরোহীর মাথায় হাত বুলিয়ে আশ্বাস দিল। কি কিছু বলবি মা? বলছি কি খালা, এবার তো চাকরি পেয়ে গেছি। তো সেটা দিয়েই তো আমি জীবন কাটিয়ে দিতে পারবো। বলছি কি, যদি আরেকটা বাসায়। আরোহী মিনমিনিয়ে বলে উঠল, এসব কি বলিস? জীবন কাটিয়ে দিবি মানে কি? তোর জীবন তো এখনো পড়ে আছে। আর আরেকটা বাসা বলতে, এটা কি তোর বাসা নয়? কিন্তু কোনো কিন্তু নয়। তুই আমাকে খালা দেখেছিস তো, মন থেকে রাখলে এই কথা বলতি না। আরোহী কিভাবে বোঝাবে ভেবে পাচ্ছে না। এই মানুষটা তাকে বেশি ভালোবাসে সেটা বুঝতে পারছে, কিন্তু এভাবে এমন একটা মেয়েকে নিজের ঘরে আশ্রয় দিচ্ছে। খালা, তুমি বুঝতে পারছো না, আমার আরেকটা বাসায় যাওয়া দরকার, অন্তত নিজের জন্য হলেও। তোমরা আমাকে মেয়ের মতো করে বিনা স্বার্থে অনেক করেছো, সেজন্য আমি আজীবন ঋণী থাকব। কিন্তু তাই বলে সুযোগকে সবসময় ব্যবহার করব? আরোহীর কথায় আমিন আহমেদ কিছু সময় নিয়ে কি যেন ভাবলেন। এরপর মাথা উঁচু করে আরোহীর দিকে তাকিয়ে বলে উঠলেন, আচ্ছা, বিকেলে গিয়ে আমরা একসাথে বাড়ি দেখে আসবো, ঠিক আছে? বলেই তিনি সবজি কাটতে নিতেই আরোহী আগ বাড়িয়ে নিয়ে নিল। বিকেলে আরোহী আর আমিন আহমেদ দুজনে গিয়ে একটা বাসা দেখে আসলো। মূলত আমিন আহমেদ নিজেই আরোহীকে সেই বাসায় নিয়ে গেছিল। বাসার মালিক আমিন আহমেদের পরিচিত, তাই বিনা কথায় আরোহীকে বাসা ভাড়া দিয়ে দিয়েছে। কিন্তু অন্যরা আরোহী একা মেয়ে মানুষ থাকবে বলতে সোজা মুখের উপর না করে দিয়েছিল। তাই আমিন আহমেদ নিজের পরিচিত বাসায় নিয়ে গিয়েছিল। বাসা বলতে দুইটা ছোট্ট রুম, তা দিয়ে আরোহী ভালোভাবে চলে যাবে। আমিন আহমেদ এক মাসের বাসা ভাড়া অগ্রিম দিয়ে এসেছিল, আর কিছু টুকটাক জিনিসও কিনে রেখে এসে বাসার পথে রওনা দিল। আরিয়ান আজ সারাদিন রুমের দরজা আটকে চুপচাপ বসে আছে। তার অস্থির অস্থির লাগছে। আরোহীকে পায়ে ঠেলে বড্ড বড় ভুল করে ফেলেছে সে। এই জীবনের প্রথম আরোহীর প্রতি তার সব অনুভূতি এসেছিল, কিন্তু সেই মেয়েটিকেই মায়ের কথায় দূরে সরিয়ে দিয়েছিল। কিভাবে আবার ফিরে পাবে তাকে?
গভীর নিস্তব্ধ রাত, চারদিকে নিস্তব্ধতা ঘিরে ধরেছে। আরোহী বেলকনিতে দাঁড়িয়ে শান্ত দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। তার খোলা এলোমেলো লম্বা চুলগুলো ক্ষণে ক্ষণে হাওয়ায় উড়ছে। কপালের উপর অবাধ্য চুলগুলো এসে লুটোপুটি খাচ্ছে। আরোহীর সরাতে ইচ্ছে করলো না। পরনের শাড়ির আঁচল দমকা হাওয়ায় এলোমেলোভাবে উড়ছে। আরোহীর দৃষ্টি শান্ত। নিহানের আজ বাড়ি ফিরতে বেশ রাত হলো। অবশ্য রাত হয়েছে না, সে নিজেই করেছে। তার ডিউটি অনেক আগে শেষ হয়েছে। মাঝে মাঝে দেরি হয়, কিন্তু সে প্রতিদিনই মা বাবাকে বুঝ দেয় যে ডিউটি ছিল। মূলত সে রাস্তার ধারের ব্রিজে দাঁড়িয়ে থাকে, আকাশের দিকে তাকিয়ে রয়। সেই ব্রিজটা মিথিলার প্রিয় ছিল। মাঝে মাঝে গভীর রাতে সে বায়না ধরত যেন তাকে ওই ব্রিজের ধারে নিয়ে যায় আর তারা দুজন একাকী সময় সে ব্রিজে কাটাতে পারে। মিথিলা কান পেতে শান্ত নদীর পানির কুলকুল শব্দ উপভোগ করত, সাথে জোর করে নিহানকেও শোনাতো। কিন্তু নিহানের কোনো কালে পছন্দ ছিল না। মিথিলা চলে যাওয়ার পর নিহানও মন দিয়ে শোনে। কোনো কালেই এই জায়গাটা তার পছন্দ ছিল না, কিন্তু মিথিলা চলে যাওয়ার পর সেই জায়গাটার মায়ায় গভীরভাবে জড়িয়ে পড়েছে। বাসার কাছে এসে নিহানের গাড়ি থামতে সে গাড়ি থেকে নেমে পড়ল। বাসার দিকে পা বাড়াতেই নিতেই উপরে বেলকনিতে দাঁড়িয়ে থাকা অন্যমনস্ক আরোহীর দিকে চোখ পড়ল। নিহান নিজেই ভাবনায় মশগুল হলো, এত রাত জাগে মেয়েটা। সে মলিন শ্বাস ফেলল। এই পৃথিবীতে এক একজনের কষ্টের প্রকাশ এক এক রকম। নিহান এক পলক আরোহীর দিকে তাকিয়ে দৃষ্টি সরিয়ে বাসায় যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালো। আরোহী নতুন বাসাতে উঠল আজ বেশ কয়েকদিন হলো। বাসায় ওঠার প্রথম দিনই আশ্রমে গিয়ে খোঁজ নিল। খালা অসুস্থ ছিল বিধায় এখন আর আগের মতো দায়িত্ব পালন করতে পারতো না। তবুও নিজের অসুস্থতা লুকিয়ে বাচ্চাগুলোর দায়িত্ব পালন করার যথাসম্ভব চেষ্টা করত। আরোহী সেদিন প্রথম দেখাতেই বুঝে গিয়েছিল যে খালা ভালো নেই, উনি অসুস্থ। আরোহী জিজ্ঞেস করাতে খালা ব্যাপারটা লুকাতে চেয়েছিল, কিন্তু পারল না। আরোহী খালাকে নিজের সাথে নিয়ে আসতে চাইলে তিনি বাচ্চাগুলোকে কে দেখবে বলে আপত্তি জানালো। সে ওই আশ্রমের 18-র পর বেরিয়ে যাওয়া একটা মেয়েকেই রেখে দিল বাচ্চাগুলোর দেখাশোনার জন্য। আরোহী মেয়েটির মধ্যে নিজেরই প্রতিচ্ছবি দেখতে পেয়েছিল। যখন আরোহীর 18-র পর আশ্রমে থাকার দিন শেষ হয়েছিল, তখন সে আশ্রম থেকে বেরিয়ে দিশাহারা হয়ে পড়েছিল যে কোথায় যাবে, কি করবে। ঠিক সে সময় একজন তার পাশে দাঁড়াতে সে যাচাই বাছাই না করে সুযোগটা লুফে নিয়েছিল। কিন্তু এই মেয়েটা কই যাবে?
আরোহী মেয়েটির দিকে তাকিয়ে আশ্বস্ত ভরা কণ্ঠে তাকিয়ে হাসল, কারণ মেয়েটিও বাইরের দুনিয়ার সাথে পরিচিত না। এই শহরে চাকরির জন্যও অনেক দৌড়াতে হয়। মেয়েটি আরোহীর কথায় এক বাক্যতে রাজি হয়ে গিয়েছিল। আরোহী নিজেও ছুটির দিনে খালাকে সাথে নিয়ে বাচ্চাগুলোর সাথে সময় কাটায়। কেটে গেল আরও কয়েকদিন। আশ্রমে খালা এখন আরোহীর সাথেই থাকে। আরোহী দিনটি চাকরি করে কাটিয়ে দেয়। সব মিলিয়ে ভালোই যাচ্ছে দিন, কিন্তু সারাদিনে ব্যস্ততা শেষে রাত হলে কোথাও যেন কাটার মতো বিদে। এর মাঝে ওই দিনের পর আমিন আহমেদ আর আসেনি বা খোঁজ নেয়নি, হয়তো অনুশোচনায় দগ্ধ হচ্ছে। আরোহী বাসায় ওঠার পর প্রায় দিন আমিন আহমেদ রোহানকে সাথে নিয়ে আসতো। মাঝে মাঝে আরোহীর সাথে দেখা হতো, আবার মাঝে মাঝে হতো না। সেদিন এক সপ্তাহের মাথায় আমিন আহমেদ আরোহীকে যেতে বললেন। মিথিলার মৃত্যুবার্ষিকী ছিল আর রোহানের জন্মবার্ষিকী। আরোহী বিনা বাধায় গেল। নিহানও ঘরেই ছিল। আরোহীকে দেখে নিহানের ভাবমূর্তি পরিবর্তন হলো। সে হয়তো আরোহীকে আশা করেনি। আরোহীর হুট করে সবাইকে অন্যরকম মনে হলো। আমিন আহমেদ কিছু বলার আগে নিহান আরোহীকে ডেকে নিয়ে গেল। এতদিনে এই প্রথম নিহানের রুমে, তাও বা সে নিজে ডেকে এনেছে। আরোহীর কিছুই বোধগম্য হলো না। তার ভাবনার মাঝে নিহান বলে উঠল, আমি সোজা সাপটা কথা বলি, আপনাকে ডেকে আনার কারণও হচ্ছে এটা। আরোহী চুপচাপ দাঁড়িয়ে রইল। সে বুঝে উঠতে পারল না যে কি বলবে। হঠাৎ এমন আচরণ সবার। জি বলুন। আরোহীর সম্মতি পেয়ে নিহান আরোহীর দিকে শান্ত দৃষ্টিতে তাকালো। মা বাবা চাচ্ছেন আমি যেন আপনাকে বিয়ে করি, অন্তত রুহানের জন্য হলেও। আরোহী চমকে নিহানের দিকে তাকালো। সবার এতক্ষণ অন্যরকম আচরণের মানে বুঝে উঠতে পারল সে। আরোহী কিছু না বলে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। আসার পথে ড্রয়িং রুমে কাউকে দেখেনি বিদায় আর কাউকে বলে আসেনি, সোজা বেরিয়ে গেল। রাতে খালা অনেক করে আরোহীর কাছ থেকে জিজ্ঞেস করার চেষ্টা করেছে যে কি হয়েছে। এত এত খুশি হয়ে গেছিল, কিন্তু দুপুরের আগেই হুট করে চলে এসেছে। এসে কথাও বলছে না। আর উপায় না পেয়ে তিনি আড়ালে গিয়ে আমিন আহমেদের কাছে কল লাগালেন। মাঝে মাঝে আমিন আহমেদ আরোহীকে দেখতে আসতো, তখন আরোহী চাকরিতে থাকতো বিদায় বাকি সময় আমিন আহমেদ আরোহী আসার অপেক্ষা করতেন। এই সময়টাতে আমিন আহমেদের সাথে তার গল্প গুজব করে কাটাতো বলে আমিন আহমেদের সাথে তারও একটা ভীষণ ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। কিছু সময় পর খালা আবারও এলো। আরোহী খালার অস্তিত্ব বুঝে পিছনে ফিরল। তুমি খেয়ে ওষুধ খেয়ে নাও খালা, ইদানিং খালার শরীরটা ভালো যাচ্ছে না। এই এক মাস চাকরির টাকা আর কয়েকদিন গড়ালেই দিবে, আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। এই এক মাস আমিন আহমেদই সব টুকটাক নিয়ে এসেছে, তা দিয়ে আরোহীরা ভালো মতো চলে যাচ্ছে। এই মানুষটা না থাকলে এই এক মাস কিভাবে চলতো আরোহী ভেবে পায় না। আরোহী ভাবনায় ডুবে গেল। কারো আলতো পরশে পিছনে ফিরে দেখলো খালা তার একদম কাছে দাঁড়িয়ে আছে। কিছু বলবে খালা? ওষুধ খেয়ে নিও। আমার একটা আবদার রাখবে আরও? খালার কণ্ঠস্বর মলিন শোনালো।
আরোহী খালার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো। মানুষটাকে এখন আর আগের মতো হাসি খুশি দেখায় না। সেদিন আরোহী জোর করে ডাক্তারের কাছে পাঠিয়েছিল। আরোহী নিজেও যেতে চেয়েছিল, কিন্তু খালা একাই চলে গিয়েছিল আর আরোহী চাকরিতে। সেদিনের পর থেকে খালার মুখ থেকে হাসি সরে গিয়েছিল। আরোহী বুঝে উঠতে পায় না হুট করে মানুষটাকে ভীষণ অসুস্থ মনে হয়। মাথায় আবারও কারো স্পর্শে আরোহী ভাবনা থেকে বেরিয়ে এলো। সে তাকিয়ে দেখলো খালা তার দিকে তাকিয়ে আছে। ইদানিং কথায় কথায় বেশি অন্যমনস্ক হয়ে পড়ছে আরোহী। সে হেসে খালার উদ্দেশ্যে বলে উঠল, তুমি এভাবে বলছো কেন খালা? অবশ্যই রাখবো, তুমি বলো। তুই বিয়েটা করে নে মা। আরোহী শান্ত রইল, প্রতি উত্তরে কোনো জবাব দিল না। তোর জীবন এখনো পড়ে রয়েছে মা। আমি আর কয়দিন বা বাঁচব? মানুষের সুখের জন্য হলেও একটা নিজের মানুষ থাকা দরকার। যাক, দিন শেষে সব কিছু বলা যায়। একদিন হয়তো আফসোসও করবি। এই যে তুই রাত্রে এভাবে থাকিস সেটা আমার ভালো লাগে না রে। যদি আমি না থাকি তুই আরও একা হয়ে পড়বি। আর আমেনা মানুষটা ভালো, যা শুনেছি নিহান ছেলেটাও ভালো। নিহানের সাথে সাথে তোর একটা সুন্দর জীবন পাবি, তুই একটা পূর্ণ পরিবার পাবি, আফসোস রইবে না আর। হয়তো তোর এই দুঃখগুলো ওই পরিবারে গিয়ে সুখ হয়ে পূর্ণ পাবে। আমি চাই তুই একটা সুন্দর ভবিষ্যৎ পাস। আরোহী জানে খালা তার নিজেরই কথা ব্যাখ্যা করছে। হয়তো এই বয়সে এসে নিজের একটা কাছের মানুষের অভাবে দগ্ধ হচ্ছে। আরোহী মলিন শ্বাস ফেলে জানালার বাইরে ব্যস্ত শহরের দিকে দৃষ্টি দিল। আরোহী আজ চাকরিতে গেল না। সে পাশাপাশি একটা কলেজে স্নাতকে অ্যাডমিশন নিয়েছে। এক বছর আগে উচ্চ মাধ্যমিক দিয়েছিল বিধায় বেশি বেগ পোহাতে হয়নি। কলেজ থেকে বের হতে আকাশ কালো মেঘে ঢেকে গেল। সে দ্রুত পায়ে রাস্তার দিকে গাড়ির উদ্দেশ্যে এগিয়ে যেতে ঝুপঝুপ করে বৃষ্টি নামলো। সে দ্রুত দৌড়ে ছাত্রী ছাউনির দিকে এগিয়ে যেতেই যেতেই প্রায় ভিজে গেল। পরনে সাদা রঙের কুর্তিটা ভিজা অবস্থা কাহিল। চুলগুলো থেকে টপ টপ পানি পড়ছে। কোনো গাড়িও দাঁড়াচ্ছে না। চারদিকে আস্তে আস্তে আরও অন্ধকার ঘনিয়ে আসতে আরোহী ওড়না দিয়ে নিজেকে যথাসম্ভব আবৃত করে নিল। ঠান্ডা লাগছে বড্ড, উঠে আসুন। কারো চেনা কণ্ঠস্বর শুনতে আরোহী সামনের দিকে তাকিয়ে দেখতে পেল রাস্তার বিপরীত পাশে নিহান গাড়ি থেকে ছাতা নিয়ে বের হচ্ছে। নিহানকে এই মুহূর্তে মোটেও আশা করেনি সে। দীর্ঘ এক মাস পর দেখছে। নিহান আরেকবার বলতে আরোহী গাড়ির উদ্দেশ্যে পা বাড়াতে নিতে নিহান ইশারা দিয়ে ওখানে দাঁড়াতে বলল। আরোহী দাঁড়িয়ে রইল। নিহান রাস্তায় এসে আশেপাশে গাড়ি আসছে কিনা দেখে ছাতা নিয়ে আরোহীর সামনে এসে দাঁড়ালো। চলুন। আরোহী এক পলক নিহানের দিকে তাকিয়ে ছাতার ভিতরে আসতে নিহান হাঁটা ধরল। আরোহীর কানে তখন খালার কথাই বাজছে যে নিহানের কাছ থেকে তোর একটা সুন্দর জীবন পাবে। নিহান আরোহীকে পাশের সিটে বসতে বলতেই আরোহী গাড়িতে উঠে পড়ল।
নিহান আরোহীর সিটের বাইরে থেকে দরজা বন্ধ করে ঘুরে নিজের ড্রাইভিং সিটে এসে বসলো। কিছুক্ষণ চুপ থেকে বলে উঠল, দুঃখিত, আসলে ওই দিনের ব্যাপারটার জন্য। আমি মা বাবার দিকেই তাকিয়ে রাজি হয়েছিলাম। ওনারা আপনি না হলেও অন্য কোনো মেয়ের সাথে আমার জীবন আবদ্ধ করতে বাধ্য করত। তাই আমি ভেবেছিলাম আপনার জীবনেও তো অনেক কষ্ট, তাই আপনার কথা বলতেই রাজি হয়েছিলাম। আর হয়তো বাইরে কোনো মেয়ে আমার রুহানের অত যত্ন করতো না, কিন্তু আপনি প্রথম থেকেই রুহানকে একদম নিজের মতো করে যত্ন করেছেন। যেদিন রাতে রুহানের জ্বর ছিল সেদিন দেখেছিলাম আপনার পাশে পানির গামলা। সেদিনই বুঝে নিয়েছিলাম যে আপনি আমার রুহানের জন্য একদম পারফেক্ট। তাই এরপরে মায়ের কথা শুনে রুহানের চিন্তা করে আর না করতে পারিনি, কিন্তু আমি ভুল করেছিলাম। সেদিনের ঘটনাটা ভুলে যান। আরোহী বাইরের দিকে দৃষ্টি সরিয়ে নিহানের দিকে তাকিয়ে মুচকে আসলো। তাতে নিহান পুনরায় কথাটা বলার সাহস পেয়ে গেল। আপনি কি রুহানের মা হতে পারবেন? হ্যাঁ পারবো। রুহান আমার অপূর্ণ জীবনের পূর্ণতা। মুচকে এসে সামনের দিকে তাকিয়ে বলে উঠল আরোহী, সপ্তাহে 3 দিন আপনাকে ওই ব্রিজে নিয়ে যাব, কিন্তু বাকি 3 দিন মিথিলার, মানে আমি একাই। আমি আপনাকে মিথি আপুকে ভুলতে বলবো না। কেউ কারোর প্রথম ভালোবাসা ভুলতে পারে না। আমিও বাধ্য করব না। আমার জন্য রুহানি যথেষ্ট। কিন্তু আপনি যখন 3 দিন আমাকে দিবেন বলছেন, তাহলে না করি কিভাবে? বলে হাসলো আরোহী। পরিশিষ্ট। কেটে গেল কয়েক বছর। আরোহী রুহানকে স্কুল থেকে নিয়ে সোজা হাসপাতালে চলে এসেছে। নিহান বলেছিল আজ কোথায় জানি ঘুরতে নিয়ে যাবে, আর আরোহীকে রুহানকে নিয়ে স্কুলে গেটে দাঁড়াতে বলেছিল, কিন্তু সেই কখন থেকে দাঁড়িয়ে আছে, নিহানে আসার কোনো খবর নেই। তাই আরোহীর আর অপেক্ষা সহ্য হলো না। সে রুহানকে নিয়ে সোজা হাসপাতালে এসে পৌঁছেছে। আরোহীর কল পেয়ে নিহান তড়িঘড়ি করে কেবিন ছেড়ে বেরিয়ে আসলো। দুঃখিত দুঃখিত রুহি, দেরি হয়ে গেল। আরোহী কিছু না বলে মুখ ঘুরিয়ে নিতেই নিহানের পিছনে কেউ একজনকে নার্সের সাথে তর্ক করতে দেখে থমকে গেল। বাবা, রাগ করেছো তুমি? নিহানের কথা শুনে রুহানও মুখ ফিরিয়ে নিতেই নিহান হেসে আরোহীর দিকে তাকাতেই আরোহীকে তার পিছনে তাকিয়ে থাকতে দেখে সেও পিছনে ফিরল। এই যে ডাক্তার। আরিয়ান অগোছালোভাবে নিহানের দিকে তাকিয়ে নার্সকে ইশারা করে বলতেই নার্স এসে বাধা দিল, দেখুন স্যারের ডিউটি শেষ, আর আপনি টাকা না দিয়ে এখানে এত উন্নত চিকিৎসা আশা করতে পারেন না। আরিয়ান অগোছালোভাবে আশেপাশে তাকিয়ে নিহানকে হাত জোড় করলো। নিহান কিছু বলে ওঠার আগে আরিয়ানের দৃষ্টি আরোহীর দিকে পড়তে সে থমকে গেল। আরোহী রুহানকে কাছে টেনে নিল। আরিয়ানের দৃষ্টি অগোছালো। আরোহী এতক্ষণ যা বোঝার বুঝে নিয়েছে। সে নিহানের দিকে তাকিয়ে বলে উঠল, আজকে না হয় ঘুরতে না যাই, আপনি ওনার মায়ের চিকিৎসা শুরু করুন। আরোহী কথাটা বলে থামতেই আরিয়ান আরোহীর আরেকটু এগিয়ে আসলো, এসে আরোহীর পায়ের কাছে বসে পড়ল। আরোহী সরে যেতে নিতেই আরিয়ান পা জড়িয়ে ধরে বলে উঠল, আমাকে মাফ করে দিও, তুমি যাওয়ার পর আমি একটা দিনও ভালো ছিলাম না। স্নেহা এক বছর পেরোতেই আমাদের ধোকা দিয়ে বাসার সম্পদ নিয়ে চলে গিয়েছে। সে পর্যন্ত মা আর ভালো ছিল না। মা অসুস্থ হয়ে পড়ার পর সব কিছু বলেছে আমাকে। আমাকে ক্ষমা করো। আরোহী জবাব দেওয়ার মতো ভাষা পেল না। উঠুন, আপনার মায়ের চিকিৎসা সুস্থভাবেই হবে, চিন্তা করবেন না। নিহান আরোহীর কাছ থেকে আর কিছু জিজ্ঞেস করলো না। সে আরোহীকে ভালোভাবে বাসায় যেতে বলে আরিয়ানের মায়ের চিকিৎসার উদ্দেশ্যে পা বাড়ালো। আরোহী পিছন থেকে ডেকে বলে উঠল, একটু ওনার মাকে দেখে আসি। নিহান হ্যাঁ সূচক মাথা নাড়তে আরোহী এগিয়ে গেল। লুৎফা বেগমকে চেনাই যাচ্ছে না, কি শক্তপোক্ত শরীরের মহিলা একদম জীর্ণ শীর্ণ হয়ে গেল। লুৎফা বেগম বাইরে তাকিয়েছিলেন। আরিয়ানের ডাক শুনে ফিরতে আরোহীকে দেখে কাঁপা কাঁপা হাতে ইশারা করে কিছু বলতে লাগলো, কিন্তু শোনা গেল না। ওনার আওয়াজ বাইরে এলো না। শুধু এটুকুই বোঝা যাচ্ছে উনি হয়তো আরোহীর কাছ থেকে মাপ চাইছেন। আমার স্বামী নিহানের হাতেই আপনার মায়ের চিকিৎসা সঁপে দিলাম। আশা রাখি আল্লাহ চাইলে সব ভালোই ভালোই হবে। আরোহী আরিয়ানের উদ্দেশ্যে কথাগুলো বলে শেষবারের মতো এক পলক তাকিয়ে রোহানকে নিয়ে কেবিন ছেড়ে বেরিয়ে গেল। আরোহী একটা মলিন শ্বাস ফেলল। তার কাছের মতো স্বচ্ছ সংসারটাকে শেষ করে দেওয়ার আফসোস হচ্ছে লুৎফা বেগমের। কিন্তু এখন আর আফসোস করে কী লাভ? কাঁচ যেমন দেখতে সুন্দর পরিশুদ্ধ, তেমন ভাঙলে আর জোড়া লাগে না, যায় না। লাগলেও সেটাতে স্পষ্ট একটা দাগ বসে রয়, আর আগের মতো স্বচ্ছ হয় না। আরিয়ান পিছনে থেকে আরোহীর দিকে তাকিয়ে আছে। আরোহীর মতো একটা মেয়েকে কাছে পেয়েও হারিয়ে তার নিজেকে সবচেয়ে পরাজিত মনে হচ্ছে। এ জীবনে আর কিছুই রইল না। বিধাতা কাউকে ছাড় দেন না, দেরি হলেও যার যার কর্মফল সে ভোগ করে, আর দুঃখের পরেই সুখ আসে। আর ওই সুখ এখন নিহান। সৃষ্টিকর্তা কাউকেই হয়তো নিরাশ করেন না, ধৈর্য ধরলে হয়তো ফল পাওয়া যায়।